আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনের সবচেয়ে বড় আয়োজন চলছে আজারবাইজানের রাজধানী বাকুতে। পরিবেশ রক্ষায় নিজ নিজ দেশ এবং বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনায় ভাষণ দেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। বুধবার বিশ্বমঞ্চে World Leaders Climate Action Summit in COP29 শীর্ষক সেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অতিরিক্ত মুনাফা লাভের সংস্কৃতি বৈশ্বিক পরিবেশ ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে বলে তুলে ধরেন তিনি। এই ধ্বংসযজ্ঞ রুখতে নতুন সভ্যতা গড়ে তোলার আহ্বান জানান অধ্যাপক ইউনূস। এ সময় নিজের প্রবর্তিত 3-0 ধারণা বিশ্বব্যাপী বাস্তবায়নের আহ্বান জানান নোবেলজয়ী প্রধান উপদেষ্টা। পাশাপাশি জীবাশ্ম জ্বালানির সম্পূর্ণ ব্যবহার বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। এর আগে COP29 সম্মেলনের ফাঁকে সামাজিক বিজনেস গ্রুপের সাথে বৈঠকে নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুতের জন্য একটি সাউথ এশিয়া গ্রিড তৈরির আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, bangladesh, ভারত, নেপাল এবং ভুটানের সাথে সংযোগকারী বিদ্যুৎ গ্রিড না থাকায় হিমালয়ের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা স্তিমিত রয়েছে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।